আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হলেন জিয়াউদ্দিন হায়দার। শেখ হাসিনা জয় রেহানার একশো চব্বিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ। গাজায় রমজানেও ফেরে না সুদিন। চোটে ম্যাচ না খেললেও কার্নিভালে নেইমার, আবারও সমালোচনার ঝড়। লক্ষ্মী সোনা আট কোটি পার, পাঁচ লাখের বেশি লাইক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হলেন জিয়াউদ্দিন হায়দার। স্বাস্থ্য, পুষ্টি এবং উন্নয়ন বিশেষজ্ঞ জিয়াউদ্দিন হায়দারকে দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য করেছে বিএনপি। সোমবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে একথা জানিয়েছেন। বিএনপির একটি সূত্র জানিয়েছে, জিয়াউদ্দিন হায়দার এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার পঁয়ত্রিশটির বেশি দেশে টেকসই স্বাস্থ্য, পুষ্টি এবং উন্নয়ন উদ্যোগে কাজ করেছেন। বেসরকারি সংস্থা ব্র্যাকের গবেষণা ও মূল্যায়ন বিভাগে, থাইল্যান্ডে খাদ্য ও কৃষি সংস্থায়, কানাডা টরেন্টো বিশ্ববিদ্যালয়, সুইজারল্যান্ডের Global Alliance for Improved Nutrition and অস্ট্রেলিয়ায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থায় কাজ করেছেন তিনি। শেখ হাসিনা জয় রেহানার একশো চব্বিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে ও সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানার একশো চব্বিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ মঙ্গলবার এই আদেশ দেন। একই সঙ্গে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, শেখ রেহানার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিকের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেন আদালত। গাজায় রমজানেও ফেরে না সুদিন। মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে আজানের ধ্বনি আর ভেসে আসে না। মসজিদগুলোই নেই। বোমার আঘাতে সবকিছু মিশে গেছে মাটির সঙ্গে। ফজরের আজান শুনে এখন আর রোজা শুরু করতে পারে না ইসরা আবু কামার। মাগরিবের আজান কানে আসার পর মুখে তুলতে পারে না ইফতার। ইসরার বাড়ি ফিলিস্তিনের গাজায়। পবিত্র রমজানের বহু স্মৃতি তার মনের গভীরে জমা। সেসব স্মৃতি এখন কাদায় তাকে, যেমনটা কাতর করে তোলে উপত্যকার সব মানুষকে। গত বছরের মতো এবারও রমজান তাদের জন্য উৎসবের আমেজ নিয়ে আসেনি। আসবেই বা কিভাবে? পনেরো মাস ধরে চলা ইসরায়েলের নির্মম হামলা গাজাবাসীর জীবন থেকে সব খুশি কেড়ে নিয়েছে। তবে গত রমজানের তুলনায় এবার গাজায় তেইশ লাখ বাসিন্দা কিছুটা হলেও স্বস্তিতে রয়েছেন। দেড় মাস হলো যুদ্ধবিরতি চলছে। মুহুর্মুহু বোমার শব্দ এখন আর ভেসে আসে না। তাই তো প্রথম রমজানে একসঙ্গে ইফতার করেছেন রাফার একটি এলাকার বাসিন্দারা।
চোটে ম্যাচ না খেললেও কার্নিভালে নেইমার, আবার সমালোচনার ঝড়। চোটের কারণে লম্বা সময় বাইরে থাকার পর সান্তোসের হয়ে নিয়মিত খেলা শুরু করেছিলেন নেইমার। এর মধ্যে সাত ম্যাচ খেলে তিন গোল ও তিন অ্যাসিস্টে আলো ছড়িয়েছেন এই ফরওয়ার্ড। কিন্তু এরপরেই বাধে বিপত্তি। গতকাল ক্যাম্পিওনাতো পলিস্টার সেমিফাইনালে চোটের কারণে একাদশ থেকে ছিটকে যান নেইমার। পরে বেঞ্চে বসে দেখেছেন দলের বিদায়। কারিন্থিয়ান্সের বিপক্ষে সান্তোসের হার দুই এক গোলে। সেই ম্যাচের আগে খেলতে না পারার কষ্টে নেইমারের কান্নার ভিডিও সামনে এসেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরালও হয়েছে। অবশ্য সমালোচনার মুখেও পড়তে হয়েছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে। মূলত সেমিফাইনালের আগে গত সপ্তাহে কার্নিভাল দেখতে যাওয়ার কারণেই এর সমালোচনা শুনতে হচ্ছে নেইমারকে। তেসরা মার্চ সান্তোস ব্রাগান্তিনো ম্যাচে বদলি হওয়ার কিছুক্ষণ পরেই নেইমারকে দেখা যায় কার্নিভাল প্যারেডে। চোট শঙ্কা নিয়ে নেইমারের পার্টিতে যাওয়ার বিষয়টি মানতে পারছেন না অনেকেই। লক্ষ্মী সোনা আট কোটি পার, পাঁচ লাখের বেশি লাইক। হৃদয় খানের গাওয়া ও সুরে লক্ষ্মী সোনা গানটি ব্যবহার হয় যদি একদিন সিনেমায়। গানে বাবা মেয়ের ভালোবাসা, মান অভিমান ফুটিয়ে তোলা হয়েছে। গানটি প্রকাশের পরপরই দর্শক হৃদয় স্পর্শ করে। আস্তে আস্তে শ্রোতা প্রিয়তা বাড়ে এই গানের। ছয় বছর আগের সেই গানটি নতুন মাইলফলকও স্পর্শ করেছে। ইউটিউবে এই গানের ভিউ আশি মিলিয়ন বা আট কোটি পার করেছে। গানটির শিল্পী, গীতিকার, সুরকার তাই বেশ উচ্ছ্বসিত। ইউটিউবে লক্ষ্মী সোনা গানের মন্তব্যের ঘরে উনিশ হাজারের বেশি মতামত এসেছে। ছয় বছরে পাঁচ লাখের বেশি লাইক পড়েছে, একটিও ডিসলাইক নেই। মোনায়েম খান নামের একজন লিখেছেন, হৃদয় খান আসলে ম্যাজিশিয়ান, লোকে ভুল করে মিউজিশিয়ান ডাকে। গানটা অসাধারণ হয়েছে। আলিফ হাসান লিখেছেন, এত ভালো লাগে এই গানটা, ইচ্ছে করে সারাদিন শুনি। দুই সপ্তাহ আগে মালেক আহমেদ নামের একজনের একটি মন্তব্য এমন, গানটা শুনলেই আমার মেয়েটার কথা মনে পড়ে, একা একা কাঁদি, আজ দুই মাস বিদেশের মাটিতে কলিজাটা ছাড়া। মুসাফির নামের একজন লিখেছেন, ছয় বছর ধরে এই গানটা মাঝে মধ্যেই শোনা হয়, যেন এটা পুরনো হবার নয়, জীবনে শোনা অন্যতম শ্রেষ্ঠ গান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।